হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সন্ধ্যা। আজকে বিকালের নাস্তায় বানিয়েছিলাম স্যুপ। এটা রেডিমেড স্যুপ বাসাতে বানিয়েছি, আর এক্সট্রা করে আমি কাঁচামরিচ অ্যাড করেছি। আর সবাই যেহেতু রেডিমেড স্যুপ রান্না করতে জানে, যার কারণে আমি কোনো রেসিপি দেইনি। বিকালের নাস্তায় ঝটপট এবং হেলদি কোনো খাবার যদি থেকে থাকে, আমি মনে করি সেটা স্যুপ। আমার ছেলেদেরও অনেক পছন্দ, তো শুধু স্যুপ দিলে তো আর হবে না, তাই স্যুপ। আর স্যুপের সাথে তো অন্থন অনেক ভালো লাগে, কিন্তু এখন তো অন্থন বানাইতেও পারবো না, কারণ অনেক সময় লাগবে, যার কারণে ঝটপট বাসায় রেডিমেড ফুচকা ছিল সেটাই ভেজে দিয়েছি। তো মাশাল্লাহ ফুচকা দিয়েও হচ্ছে স্যুপ খাইতে অনেক ভালো লাগতেছিল। আর ফুচকার কাহিনী হইল, কয়েকটাতে মানে নরম হয়ে গেছিলো কাঁচাই, সেটা রোদে দিছি, কিছুটা রোদ লাগছে আর কিছুটাই লাগেনি, যার কারণে প্রত্যেকটা ফুচকা ফুলেনি, চুপসে ছিল, তারপরেও মুচমুচে ছিল। তো এই তো আমাদের বিকালের নাস্তা। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।